গেছি মহিষাদলে, তো সেখানেই কিছু কেনাকাটা ছিল। আমি আগেও গিয়েছিলাম, তো তখনও তোমাদের সাথে ভিডিও করেছিলাম। এই দোকান দিচ্ছি, এর এই blouse টা কাটিং দেখাতে পারিনি, দেখাতে পারিনি বলতে কি সুন্দর সকাল। এখন তো বর্ষাকাল, এরকম আকাশ দেখা যায় না বললেই চলে। তো সেদিন খুবই সুন্দর লাগছে। প্রদীপটাও আমি নিয়েছিলাম, দামটা সব বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করছি। লেস বসাবো তার জন্যই এতগুলো লেস কিনে এনেছি। তো এখান থেকে আমাদের মানে সেই ফেব্রিকগুলো দিয়ে আমাদের কানাই সোনা এবং গনু সোনার জন্য ড্রেস বানাবো। তো সব মোটামুটি সব কিছুর জন্যেই বলবো, একটু ওয়েট। তার আগে যদি তোমরা কেউ মানে বল কত যেই বললো পনেরো টাকা, আমার মাথায় যেন বাজ ভেঙে পড়লো। মানে অনেক দিন পর পেলাম এরকম একটি সুন্দর সকাল। এখন তো বর্ষাকাল, এরকম আকাশ দেখা যায় না বললেই চলে। তো সেদিন সকালে দেখতে পেলাম আর সাথে সাথে আমি ভিডিওটা অন করে নিলাম। তো যাই হোক, এখন সকালবেলা পুজো দিচ্ছে মা, তোমরা সবাই আশা করি শাঁখের শব্দ শুনতে পাচ্ছ। তো আমি পড়াতে যাব, তার আগের মুহূর্তেই ভিডিওটা করা। তো যাই হোক, আজকে একটা জায়গায় বেরোবো আর কি, তার জন্যেই আর সকালটা যেহেতু ভালো ছিল। আর হ্যাঁ, এই যে আমি তোমাদের এর আগে দুটো ভ্লগে এই blouse এর হাতা এবং এর লটকানটা শেয়ার করেছিলাম, তো সেই blouse এর ফাইনাল লুকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর এই blouse টা কাটিং দেখাতে পারিনি, দেখাতে পারিনি বলতে কি দেখাইনি, এর কারণটা হচ্ছে এরকম স্টাইলের বা এরকম ফোর টাক্সের blouse আমি তোমাদের সাথে আগেও দু তিনটে শেয়ার করেছি, তার জন্য আমি ভাবলাম যে একই রকম স্টাইল তো, যা তার জন্য আমি শেয়ার করলাম না। তো তাই জন্য একদমই আমি ফাইনাল লুকটাই শেয়ার করে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, তো এটা প্যাডেড blouse ছিল এবং ফোর টাক্সের blouse ছিল। তো আর এর পেছনটা দেখো এরকমভাবে ডিজাইনটা হয়েছে, আর পেছনে হুক ছিল। তো এই হচ্ছে আমার blouse এর ফাইনাল লুক, এটা অর্ডারে ছিল আর কি। তো চলো এরপর আমরা বেরোচ্ছি আর কি, বেরিয়ে অলরেডি চলে গেছি মহিষাদলে। তো সেখানেই কিছু কেনাকাটা ছিল। তো সামনেই তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানো আমাদের কানাই সোনার জন্মাষ্টমী পুজো। তো তার জন্য ছাপান্ন ভোগের আইটেম করতে হবে, তার জন্য আমি চলে গেছিলাম এই দোকানে থালা বাসন কিনতে। হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছ, এই দোকানে আমি আগেও গিয়েছিলাম, তো তখনও তোমাদের সাথে ভিডিও করেছিলাম। এই দোকানটা হলো মহিষাদলের মাছ বাজারের ভেতরে ভুবনেশ্বরী বস্ত্রালয়। তো যাই হোক, এই থালাবাটিগুলোই আমি দেখছিলাম যেগুলো আমি কিনবো এবং বাড়িতে এনে পেন্টিং করব। তো এখন তোমাদেরকে সাথে মানে জাস্ট শেয়ার করছি দোকানে আর কি। তো কী কী কিনছি না কিনছি সবটাই বাড়িতে এসে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখে নাও, এই দোকানে তোমরা যদি কেউ আসতে চাও, মানে কাছাকাছি বাড়ি কেউ হয় যাদের গোপাল সোনা আছে, তারা যদি কেউ আসতে চাও, অসংখ্য জিনিস, মানে সমস্তটাই গোপাল সোনার জিনিস বলতে পারো। জুয়েলারি থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছ দোলনাও রয়েছে, এগুলো সব কাঠের আর রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। তো এই যে থালাবাটিগুলো দেখতে পাচ্ছ, এর দাম কত কি নিয়েছে আমি সব বাড়িতে গিয়ে বলছি। যেহেতু আমি আগেও পেন্টিং করেছিলাম তার জন্য অনেক কিছু আগে থেকে টোটাল আটটা জিনিস বাড়িতে রয়েছে, আর সেই হিসেব করে আমি নিয়েছিলাম। আর এই প্রদীপটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে, এই প্রদীপটাও আমি নিয়েছিলাম। দামটা সব বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে গিয়েছিলাম আমি, দিদা আর বনু, এই তিনজন মিলে গিয়েছিলাম শপিং করতে আমাদের কানাই সোনার জন্য। আর এখানে বিল করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো, হুম, এরপর আমি তোমাদের সাথে এক এক করে এবার বাড়িতে চলে এসেছি। সেদিন আর ভিডিওটা মানে কন্টিনিউ করা হয়নি, পরের দিন সকালবেলা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো এবং তারপরে আর ইচ্ছে করছিল না ভিডিও করতে, তাই জন্য পরের দিন সকালবেলা শেয়ার করছি। তো দেখো, এই যে দুটো প্যাকেট দেখতে পাচ্ছ, এর মধ্যে সব কিছু আমার <laughs> জীবনের সঙ্গী রয়েছে বলতে পারো। আসলে আর্টটাই আমার, মানে আর্টটা এত বেশি ভালো লাগে, তো তার জন্য আমি যেখানেই পেন্টিং করি বা যেখানেই আর্ট করি না কেন সেটাই আমার জীবনসঙ্গী বলতে পারো। যাই হোক, চলো এবার পেপারগুলো খোলা যাক। তো এখানে রয়েছে একটা গ্লাস এবং ছোট ছোট বাটি এবং একটা প্রদীপ, আর এই যে থালাটা দেখতে পাচ্ছ, এই থালাটা। তো সবটার দাম আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে থালাটা দেখতে পাচ্ছ, এই মাটির থালাটা এত সুন্দর ডিজাইন করা রয়েছে। তো এটাতে আমি পেন্টিং করব বলে আমি এরকম এনেছি। তোমরা প্লেনও চাইলে পারো, কারণ প্লেন আমি আগেও এনেছিলাম, দেখেছো। আর যারা পেন্টিং করতে পারো না তাদের জন্য সেরকম ব্যবস্থাও রয়েছে, মানে দোকানদার বলেছিল আর কি। তো এই যে বাটিটা দেখতে পাচ্ছ, বাটিটার দাম নিয়েছে দশ টাকা, গ্লাসটার দামও নিয়েছে দশ টাকা। সমস্ত বাটি, মানে আমি যতগুলো বাটি কিনে এনেছি সব বাটিগুলোর বড় হোক ছোট হোক যাই হোক দশ টাকা করে নিয়েছে। আর এই থালাটার দাম নিয়েছে নব্বই টাকা। তো আমার টোটাল ওই যে অতগুলো জিনিস কিনেছি টোটাল দুশো তিরানব্বই টাকার মতো হয়েছিল বোধহয়। যাই হোক, এখানে এই প্রদীপটা দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদের সাথে দোকানে শেয়ার করেছিলাম, সেই প্রদীপটা। তো প্রদীপটার মানে কোয়ালিটি দেখে বা প্রদীপটার ডিজাইনটা দেখে তোমাদের কি মনে হয় যে এটার দাম কত নিতে পারে? তোমরা যদি কেউ আন্দাজ করতে পারো অবশ্যই কমেন্ট করো, আমি তো বলবো, একটু ওয়েট। তার আগে যদি তোমরা কেউ মানে বলতে পারো বা বুঝতে পারো কত দাম নিয়েছে, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করো। আমি একটু পরে বলছি এটার দাম। তোমাদেরকে কমেন্ট করার জন্য একটু টাইম দিই, না হলে তো এক্ষুনি বলে দিলে সবই শেষ। যাই হোক, এরপরে আরও একটা প্যাকেট খুলছি, এর মধ্যে সমস্ত বাটি রয়েছে। এই ছোটো বাটিগুলো আমি নিয়েছি সাতটা থেকে আটটার মতো, কারণ দশটা নিতে চেয়েছিলাম, দশটা ছিল না স্টকে, আর কি করা যাবে। আর এই যে বড় বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি দশটাই গুনে গুনে এনেছি। আর আগে থেকে যেহেতু বড় বাটি আমার কাছে তিনটে ছিল আর ছোটো বাটি তিনটে না দুটো ছিল এরকম। তো এখন আমার যেহেতু ছাপান্ন ভোগ করা হবে আমাদের কানাই সোনার জন্য, তার জন্য তো বাটি লাগবেই, বাটি থালা এরকম অনেক কিছুই লাগবে। আমি সব কিছুই নিয়ে চলে এসেছি। এই বাটিগুলোও যে তোমরা দেখতে পাচ্ছ, আগেই বলেছিলাম সব দশ টাকা করে নিয়েছে। আর এবার প্রদীপের দামটা বলি, প্রদীপের দামটা নিয়েছে মাত্র পনেরো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র পনেরো টাকা। তো তোমরা তো প্রদীপটা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর ডিজাইন করা রয়েছে, মানে জাস্ট আমি তো অবাক। আমি ফার্স্টে জিজ্ঞাসা করেছিলাম প্রদীপটার দাম কত, যেই বললো পনেরো টাকা, আমার মাথায় যেন বাজ ভেঙে পড়লো, মানে এত কম দাম যে আমি সত্যি ভাবতে পারিনি। তোমরা যদি কেউ পেন্টিং করতে চাও বা কাছাকাছি বাড়ি হয়ে থাকে, তোমরা কিন্তু ওই দোকানে অবশ্যই যাও, গিয়ে কিনে নিতে পারো, অনেক কম দামে অনেক কিছু পেয়ে যাবে। তো সব মাটির জিনিসপত্র সবই রয়েছে, প্লাস গোপাল সোনার যা যা বড় ছোট যেরকম সাইজের ড্রেস চাইবে বা ওয়েডিং সেট সমস্ত রকম কিছু পেয়ে যাবে। তো চলো আমি এবার এটা একটু ডেকোরেশন করি, কারণ তোমাদের সাথে তো ফাইনাল লুকটা শেয়ার করতে হবে, তাই না? তো চলো ডেকোরেশনটা শুরু করে দিলাম। তো আমি এই <laughs> ডিজাইনগুলো বা ডেকোরেশনগুলো করতে খুব ভালোবাসি বা ভালো লাগে, সাজিয়ে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে, সেরকম আমারও খুব ভালো লাগে। তো এই তো আমার পুরো সাজানো কমপ্লিট। এবার চলো ফাইনাল লুকটা শেয়ার করা যাক তোমাদের সাথে। আর প্রোডাক্টগুলো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর দোকানের নামটা হলো ভুবনেশ্বরী বস্ত্রালয়। হ্যাঁ, তো যাই হোক, এরপরে আরও কিছু জিনিস এনেছি যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে পুরো দিনটাই শপিং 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 করেই শপিংয়ের ভিডিও দিয়েই সেরে দিলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছি হুক কিনে এনেছি, কারণ এরপরে তো এগুলো সব মানে আমাদের ড্রেস এবং মায়ের blouse এই বানানোর জন্য জিনিসপত্রগুলো। তো যাই হোক, এগুলো আমি নিয়ে এসেছি। তো তোমরা তোমাদের সাথে কিছুদিন আগে আমি অনলাইন থেকে কী কী শপিং করেছি সেগুলোর ভিডিও দিয়েছিলাম। তো সেখানে দুটো ড্রেস ছিল, তো একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে বনুর। তার মধ্যে তার ভেতরে লাইনিংটা দিতে হবে, তার জন্য আমি বাটার সিল্ক ওই যে এনেছি স্কাই কালারের। আর এইটা হচ্ছে আমাদের গোপাল সোনাই ও গনু সোনার জন্য এই যে দেখতে পাচ্ছ আসনটা কিনে এনেছি। এটা হচ্ছে ওদের ট্রাভেল একটা বাস্কেট বানাবো, ডিওয়াইওয়াই বাস্কেট বলতে পারো, তো সেটাই বানাবো। সেটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করে দেবো। তো আর এটা এনেছি আমি হচ্ছে গিয়ে তোমাদের blouse পিস। তো এটার কালারটা পুরো পিত্তি কালার ছিল, কিন্তু এখানে কীরকম একটা আসছে। তো যাই হোক, ব্লাউজটাও আমি কিভাবে বানাই না বানাই, এটা হচ্ছে সব্যসাচী কাটিংয়ের blouse রেডি করব। তো কিভাবে সেটা বানাই সেটাও তোমাদের সাথে খুব জলদি জলদি শেয়ার করে দেবো। তো পিসটা তোমরা দেখতে পাচ্ছ পুরো কটনের ছিল এবং এই যে প্রিন্টটা ছিল সিলভার কালারের লাভ আর্ট করা। আর এই লেসগুলো কিনে এনেছি। লেসগুলো কেনার কারণ হচ্ছে আমাদের যে ড্রেসগুলো তোমরা দেখেছিলে যে পাঁচ মিটার করে যে ফেব্রিকগুলো কিনেছিলাম মানে ড্রেস বানাবো বলে, সেগুলোতে আমি লেস বসাবো, তার জন্যই এতগুলো লেস কিনে এনেছি। তো এখান থেকে আমাদের মানে সেই ফেব্রিকগুলো দিয়ে আমাদের gonukanaisona এবং gonukanaisona জন্য ড্রেস বানাবো। তো সব মোটামুটি সব কিছুর জন্য এইসব জিনিসপত্রগুলো কিনে আনা। এইগুলো কোনোটা দশ টাকা, কোনোটা পনেরো টাকা করে মিটার এরকম নিয়েছে। তো চলো এই লেসগুলো কার কেমন লেগেছে অবশ্যই জানিও, সবগুলোই সাদার উপরে ছিল। তো চলো এবার দেখিয়ে দিই কী কী কিনে এনেছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এই লেসগুলো এনেছি, blouse পিস, আর এই যে বাটার সিল্কের কাপড়, আর ওই যে আসনটা। আর এই যে দেখো আমাদের <laughs> মাটির বাসন কুসন সব যেগুলো আমি এনেছিলাম সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। তো আজকে শপিংয়ের ভিডিও কার কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই।